শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। এখন বাজছে সাড়ে দশটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থেকো। আজকে রবিবার, ছুটির দিন, তো আমাদের ছুটি নেই, আমাদের তো রান্নাবান্না করতেই হবে। বর গেছে বাজারে, ছোটো মেয়েকে নিয়েই গেছে। সকালবেলায় ওরা খেয়েছে দুধ, পাউরুটি, আমি চা বিস্কুট শুধু খেয়েছি, আর কিছু খাইনি এখনও পর্যন্ত। তো চলে আসলাম ছাদে। তো ছাদে দুদিন আসিনি জানো তো, আর মাথাটা ঘষে ঘষেছি তো, এই একটু আগে মাথাটা ঘষলাম, তাই জন্য একটুখানি চুলটাও শুকাতে আসলাম। আর ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। আর চলো তোমাদেরকে একটুখানি গাছগুলো দেখাই, যে এই গাছগুলো আমার বর পরিচর্যা করেছে। তো চলো সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমার বর কিনে নিয়ে এসেছিলো এই গাছটা। এটা হচ্ছে বলতে নেই, যাই হোক আঙুল দেখাতে নেই। এটা হচ্ছে ঘিয়ে গাছ, ঘিয়ে লঙ্কা। আর এটা হচ্ছে ধানি লঙ্কা, এটা হচ্ছে বেলডাঙার লঙ্কা, আর এটা তুলসী গাছ, তোমরা সবাই জানো। আর দেখো নিম গাছ, আর এটা হচ্ছে আকন্দ, যতটা মনে পড়ছে ততটা বলছি। এটা হচ্ছে আদা, আর একটা লঙ্কা গাছও রয়েছে। আর এই গাছটার পাতা তোমাদেরকে অনেক আগে দেখিয়েছিলাম আমার এই ভিডিওতে, মানে আমার এই চ্যানেলে। তো এই গাছটা হচ্ছে যখন কেটে টেটে যায় না আমাদের, তখন যদি পাতাটা একটু ডলে লাগানো যায় খুব উপকারী, জানো তো বন্ধুরা। কমেন্টে জানিও তো এর নাম কি, আমি নামটা জানি না তো। আর এখানে হচ্ছে এটা হচ্ছে দুলাল তুলসী পাতা, আর এটা হচ্ছে লেমন গ্রাস বলে, আর আমার মা জানাটা বাংলা কি বলে আমি আর বলতে পারছি না সেটা। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে আমার বাবা অনেক বছর, আমরা তখন অনেক ছোট, তখন নিয়ে এসেছিলো, তখন থেকে আছে। আর বাবা জানতো যে এইটা থাকলে সাপ আসে না, তো কি আসে না আসে জানি না, কিন্তু এটা আছে। আর এদিকে দেখো টাইম ফুল গাছ, এখন যেহেতু ফুল ফোটে না, তো তো তুচ্ছ করে ফেলে দিচ্ছিল আমার বর। তো আমি রাগ করে বলেছি যে না না গো, এটা আমি এখানে রাখি। আর এটা হচ্ছে একরকমের ফুল, এই ফুলটাও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার এই চ্যানেলে। তো এইটা না অনেক লম্বা হয়, একদম ডান্ডির মতন, তারপরে বেশ কি সুন্দর গোলাপি পেঁয়াজি মিশানো এক রকমের ফুল হয়। আর আমার মা পেঁয়াজ পাতা খাবে বলে পেঁয়াজ দেখো সলিড পেঁয়াজ, ভালো পেঁয়াজটা পুঁতে দিয়েছে। আর এটা ঢাকা দেওয়া হয়েছে, এখানে সব ধনে ছিটানো হয়েছে তাই জন্য। আর এটা হচ্ছে কালো মেঘের পাতা, মা মাঝে মাঝে খায় তো তাই জন্য। আর এটাও হচ্ছে নয়নতারা, এটা একটু ডিপ কালার, কিন্তু দেখো শীতকালে তার কি অবস্থা। হ্যাঁ, আর এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, তো ডালগুলো ছেটে দিয়েছি যাতে ভালো করে হয়। এটা আবার একটা গাছ, এটার গাছ, এই গাছটার নামটা জানি না। এটা হচ্ছে হলুদ গোলাপ, আর এটা হচ্ছে রানী কালার গোলাপ। আর ওটা দেখতেই তো পাচ্ছ কি রং, তো দেখো কি সুন্দর।
আর আর এইখানে আছে বেল গাছও আছে, বেল ফুল গাছ। আর এই যে দেখো এটা লাল জবা গাছ, না লাল জবা না, এটা একটুখানি গোলাপি টাইপের হয় জবাটা, খুব কম ফোটে। আর এই দেখো লাল জবা, দেখো একটা কুড়িও হয়েছে। আর এদিকে দেখো এইটা হচ্ছে টগর ফুলের মতনই বড় জাত, কিন্তু ফুলটা ভীষণ কম হয়। এই দেখো একটা কুড়িও হয়েছে, ওই কুড়িটা যে ফুটবে মানে সেটা ভাগ্যের ব্যাপার। আর এই দেখো এইখানে, এই দেখো একদম শুকিয়ে গেছে। এটা হচ্ছে কারি পাতা গাছ। কারি পাতা গাছটার অনেক বয়স বন্ধুরা, জানো তো। এখান থেকে একটা ডাল ছিল, যখন আমাদের আর কি দোতলা ছাদটা হচ্ছে তখন মিস্ত্রিরা কাঠ ফেলে না ভেঙে দিয়েছে। আর এটা হচ্ছে গোলাপি জবা। তো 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 গোলাপি জবা এটা তো পাশের বাড়ি দাদা আর কি বলছে, ও দেখো স্নান করছে পাশের বাড়ি দাদা। তো এই গোলাপি জবাটা হচ্ছে কি বলতো, হচ্ছে ভীষণভাবে ফোটে, খুব ভালো ফোটে, মানে অনেক আমাকে ফুল দিল, আমার বর নিয়ে এসেছিলো। আর এইটা আমার শাশুড়ি মা দিয়েছিল এই গাছটা। তো এই গাছটাতে খুব ফুল ফুটতো, কিন্তু আমার মা একবার কেটেছে, আমার বর একবার কেটেছে, তারপরে ফুলটা একটু কম হয়, কিন্তু আবার পাখিরা এসে আবার খেয়ে চলে যায়, জানো তো। আর এটার সাথে কি বলবো, এটা তো অ্যালোভেরা গাছ, তোমরা সবাই জানো। ছোটো ছোটো বেবি হয়েছে দেখো, ছোটো ছোটো বেবি হয়েছে। আর আমার মা ঠাকুরকে দেবে বলে বেল গাছ লাগিয়েছে। তো এখন তো বেল মানে সব পাতা ঝরে যায়, তাই জন্য এরকম অবস্থা বেল গাছটা। তাও ঠিকঠাক করে মাটি টাটি দিয়ে সব গাছ যত্ন করেছে দেখো আমার বর। আর এটাতেও ঠিক তাই ধনে লাগিয়েছে। এটা হচ্ছে রাত্রিবেলা খুলে দেয়, ঠিক আছে। তোমরাও এরকম করে চাষ করো বন্ধুরা, তাহলে ভালো হবে। তো এরকম এটা হচ্ছে দিনের বেলা এরকম ঢেকে রাখতে হয়, রোদ অতিরিক্ত লাগলে হবে না। আর রাত্রিবেলা শিশির যাতে পড়ে তার জন্য খুলে দিতে হয়, তো সেটাই করেছে। আর মানি প্ল্যান্টও আছে, এই দেখো মানি প্ল্যান্ট, এই দেখো। তো এই হচ্ছে আমার গাছ।
আরে যখন আমরা খেয়েছিলাম তখন নোংরা গেছি লেগেছিল তখন।
বন্ধুরা এখন বাজে দুপুর তিনটে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন চলে এসেছি, বাসন টাসন সবই মাজলাম মুছলাম দিয়ে চলে আসলাম। তো বর জামা কাপড় কেচেছিল সেইগুলো অর্ধেক মেলে দিয়েছে, দেখো ব্যাক ক্যামেরায় দেখায়। তো দেখো অর্ধেক মেলে দিয়েছে আর অর্ধেক মেলতে হবে। আমি একটুখানি হাত লাগাই, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো সঙ্গে থাকো।
দাও।
এখন বাজে আটটা মতন। তো আমরা একবার চা খেয়েছিলাম, আবারও একবার চা খাচ্ছি। তো আমি খাচ্ছি একটা বিস্কুট, আর বরকে দিয়েছি একটু সর্ষের তেল দিয়ে, কারণ গতকালের চানাচুর যা ছিল মেয়েরা খেয়ে নিয়েছে, তাই জন্য ওকে আর দিতে পারলাম না। আর দুপুরবেলার মাংসটা একটু নুন কম হয়েছে, একটু তেল কম হয়েছে, সেটাকে আবার একটু ঠিক করতে হবে।
তো বন্ধুরা দেখো দুপুরের মাংসটা একটুখানি ঠিক করলাম, কারণ ঝোল থেকে একটু কষা মতন করেছি। এদিকে বসিয়ে দিয়েছি চাটু, আর ওইদিকে দেখো আমার বর, আমি আটা মেখে দিয়েছি, তো রুটিটা একটু বেলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো রাখো ওখানটায় রাখো, আমি নিচ্ছি। দুপুরবেলায় মাংসটা না নুন হয়নি, নুনটা মানে খুবই কম হয়েছে, খুব একটা ভালো লাগছিল না, তাই জন্য আবারও একটুখানি তেলের ওপরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে বেশ ভালো করে আর কি কষিয়ে নিলাম, মানে জলটা মরিয়ে নিলাম। দারুণ লাগছে খেতে এখন। তো এবার রুটিটা করে নিয়ে যাব। আর সবাই আজকে আমরা রুটি খাবো। বাবা দেখি কী করে, বাবা তো ডিমের ঝোল রয়েছে, তো বাবার জন্য, আর মা মনে হয় মাংস খাবে না, তো মায়ের জন্য একটুখানি বেগুন ভাজা করব, মানে একদম হালকা ভাজা করব। আর বাবার জন্য ডিমের তরকারি রয়েছে, না কি দুধ দিয়ে খাবে জানি না কি করবে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, রুটিটা ততক্ষণ করে নিই। তো বন্ধুরা দেখো সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো নকুর ড্যাডি কি করছে দেখো, বিড়াল নিয়ে। বিড়ালটা যে কতবার খেলো তার ঠিক নেই। এই দেখো এদিকে আসো, ছোট মেয়েকে সে একবার আঁচড়েছিল, সেই নিয়ে একটু ভয়। এই দেখ ওর লেজ ধরছে গো,
না, ওই জন্যই তো খেতে যাচ্ছে।
ওই দুষ্টু করছে ওখানে। আয় এদিকে আয়।
মাম্মা মাম্মি রে,
দেখো ওদিকে হচ্ছে মার,
ও মা, ও মা,
মার হচ্ছে বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো আমাদের বিছানার অবস্থা কি। তো চলো
করে দেখো।
আয় আয় বাগি আয়, আয় বাগি আয়।
আমি খেয়ে নিই, এটা আমার লাস্ট রুটি বন্ধুরা, চলো সঙ্গে থাকো।
সবাই ঘুমিয়ে পড়েছে, বাবা, মা, বড় মেয়ে, ছোটো মেয়েকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে নকুর ড্যাডি মশারির মধ্যে ঢুকে গিয়ে বসেছে। তো আমি লাইট বন্ধ করবো। শুভ, আর তোমাদেরকে বলছি শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।